নেট দুনিয়ায় একটি জনপ্রিয় নাম জেবা জান্নাত। ছোট পর্দার একজন জনপ্রিয় অভিনেত্রী তিনি, কিন্তু তিনি অন্য সব অভিনেত্রীদের মতো নন, তিনি একটু আলাদা। বিভিন্ন সময় আলোচনা সমালোচনায় থাকেন তিনি। বেশিরভাগ সময় আলোচনায় থাকে তার পোশাক। নেটিজেনরা তাকে নিয়ে নানান মন্তব্য করেন, কিন্তু তাতেও তিনি থেমে নেই। বিনোদন জগতের যে তারকারা খুব অল্প সময়ে আলোচনায় এসেছেন তাদের মধ্যে অন্যতম জেবা জান্নাত। টিকটক এবং সোশ্যাল মিডিয়া থেকে ছোট পর্দায় তার আগমন ছিল বেশ চোখে পড়ার মতো। পার্টনারশিপ আনলিমিটেড বা রিকশাওয়ালার প্রেমের মতো নাটকে কাজ করে তিনি পরিচিতিও পান। বেশি দিন হয়নি তার নাটকে আসার। প্রথমে যখন তিনি অভিনয় জগতে পা রাখেন বেশ নম্রভদ্র ছিলেন তিনি, কিন্তু নম্রভদ্র থাকলে তো আর ভাইরাল হওয়া যায় না, তাই না? ভাইরাল হওয়ার জন্য তিনি বেছে নিলেন ভিন্ন পথ। কখনো নিজের ব্যক্তিগত মুহূর্ত সবার সামনে এনে দেখাচ্ছেন, আবার কখনো খোলামেলা পোশাকে মানুষের সামনে হাজির হচ্ছেন। এইসব নিয়ে কটাক্ষের মুখে পড়েছেন বেশ কয়েকবার, কিন্তু তবুও তিনি থামেননি। নেটিজেনদের গালিগালাজ খান, তবুও নিজের মতো করেই চলছেন। কেউ কেউ বলছেন তিনি মিডিয়ায় এসেছেন এইসব কার্যকলাপ করতেই, এইসব করে ভাইরাল হতে এসেছেন। তবে তার ক্যারিয়ারের পথ চলা শুরু থেকেই বিতর্কের সঙ্গে জড়িয়ে আছে। তার জীবনের সবচেয়ে বড় বিতর্ক আসে 2023 সালের মাঝামাঝি সময়ে। টেলিভিশন নাটক নির্মাতাদের সংগঠন ডিরেক্টরস গিল্ড হঠাৎ করে জেবা জান্নাতের উপর অনির্দিষ্টকালের জন্য নিষেধাজ্ঞা জারি করেন। কারণ হিসেবে বলা হয় নির্মাতা রাশেদা আক্তার লুজেকের সেটে অসহযোগিতা ও অসদাচরণ। এই নিষেধাজ্ঞার খবর গণমাধ্যমে আসতে তোলপাড় শুরু হয়। তবে জেবা জান্নাত চুপ থাকেননি। তিনি এই নিষেধাজ্ঞার পেছনে এক অভিযোগ আনেন। জেবা পাল্টা দাবি করেন নির্মাতা রাশেদা আক্তার লাজুকের স্বামী এবং জনপ্রিয় পরিচালক সাজ্জাদ হোসেন দলুল তাকে প্রস্তাব দিয়েছিলেন। জেবার ভাষ্যমতে সেই প্রস্তাবে রাজি না হওয়ায় এবং পরিচালকের সঙ্গে প্রেম করতে অস্বীকৃতি জানানোয় তাকে পরিকল্পিতভাবে নিষিদ্ধ করা হয়েছে। তিনি আরও অভিযোগ আনেন শুধু দুলুলই নন, ইন্ডাস্ট্রির আরও অনেকেই তাকে হোটেল রেস্টুরেন্টে ডেকে টাইম পাস করার বিনিময়ে কাজ দিতে চেয়েছিলেন। পরিচালক সাজ্জাদ হোসেন দলুল এই সকল অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেন। তিনি দাবি করেন জেবা হয়তো ভাইরাল হওয়ার জন্য অথবা নিষেধাজ্ঞার গুরুত্ব কমাতে এইসব ভিত্তিহীন অভিযোগ করছেন। নিষেধাজ্ঞা এবং পাল্টা অভিযোগের পর জেবা যেন আরও বেশি করে সামাজিক মাধ্যমে সক্রিয় হয়ে ওঠেন। প্রায়শ ইনস্টাগ্রাম এবং ফেসবুকে তার বোল্ড ফটোশ্যুট, রিলস এবং লাইভ সেশন একদিকে যেমন ভক্তদের আকর্ষণ করে, তেমনি অন্যদিকে সমালোচকদের সুযোগ করে দেয় নতুন করে কথা বলার। অনেকেই মনে করেন বিতর্ককে তিনি ইচ্ছাকৃতভাবে জিইয়ে রাখেন আলোচনায় থাকার জন্য। এই কৌশল হয়তো তাকে সামাজিক পরিচিতি এনে দিয়েছে, কিন্তু দীর্ঘমেয়াদে ইন্ডাস্ট্রিতে টিকে থাকতে হলে শুধু বিতর্ক নয়, কাজের প্রতি মনোযোগ দেওয়াটাও জরুরি। তবে জেবার ভক্তরাও কম নন। তারা মনে করেন জেবা তার স্বাধীন চেতনা মনোভাবের কারণে অনেকের চক্ষুশূল হয়েছেন। সব মিলিয়ে জেবা জান্নাতের ক্যারিয়ার শুরু থেকেই বিতর্কের সঙ্গী হয়ে এগিয়ে চলেছে। তো ভিউয়ার্স, অভিনেত্রী জেবা জান্নাতকে নিয়ে আপনাদের কি মতামত তা জানাতে পারেন ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।